তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও আমরা শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায়।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
কিরে কি হইছে, কান্দাছস কে?
বিয়া করবার লেগে গেছিলাম, গ্রামের কয়ে দিছে আমি বলে টিকটক করি, আমার সব শেষ হয়ে গেছে। বউটা সুন্দর আসিন।
এলে কান্দুর লাগে আর হাফ প্যান্ট পিন্দা গেছিস গা বিয়া করার লাগিয়া, তো তুই বিয়া করা দিব।
আমি প্যান খুললা কইছি যে না আমার বউ পছন্দ হয়েছে, তাও বিশ্বাস করে না, পরে প্যান্টটা রাখা দিছে।
চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে? সেজন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের তিন স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
কেউ যদি আমাকে ব্লক করে না ফেসবুক বা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ থেকে, আমি তাকে পায়ে পড়ি, তার হাতে পড়ি, তার মাথায় পড়ি, তাকে কাকুতি মিনতি করে সেই ব্লকটা খোলাই, তারপরে আমি তাকে ব্লক করে দিই। ব্লক কেন করবে?
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল, অন্তত আমি এইটুকু দয়া করেছি যে পাওয়ার আমার আছে, তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি।
তোরে কইছি না স্ট্যান্ডার্ড হয়ে চলবি, সেই দিন কিন্তু নাই। তোরা মাইসা মগা কয়, আমার কিন্তু শৈল জ্বলে। তুই গড্ডার ভিতরে আইলেই আমার লগে বাজ্যা থাওস। তোরে একটা বুদ্ধি দিমু, একটা বালা কিছু করমু, এই সুযোগটা তুই দেস না।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না। আর সেটাই আমার গর্ব, সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না। আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা, আমার দেশের মানুষের মাথা যেন উঁচু থাকে, আমার সবসময় সেটাই কাজ।
হ্যালো, কি করো? তোমারে ছাড়া একা একা ভাল লাগতাছিল না, তাই শুয়ে আছি।
খুব তো বলতা আমি তোমাকে অনেক জ্বালাই, যন্ত্রণা দেই, রান্না বান্না ঠিকঠাক মতো করি না, আমার রান্নার স্বাদ তেমন ভালো না। এখন একা থেকে দেখো কেমন লাগে।
একাই তো থাকতে চাইছিলাম, কিন্তু আম্মা আর একা থাকতে দিল কই।
মানে?
মানে বেশি না, কাবিন 5 লাখ।
মেরে তো এল লগ গয়ে মেরে তো।